যেটা বললাম সেটা আন্তর্জাতিক ক্ষেত্র, একবারে নিচের লেভেলে নামলে দেখতে পাবেন এই মুহূর্তে আমার ভারতবর্ষে যে মাথায় শাসক আছে, সেই শাসক এখন এই ওয়াকফ সম্পত্তিগুলোকে বাজেয়াপ্ত করার এক মহা পরিকল্পনা এবং চক্রান্ত করছে। আল্লাহ চাইলে এ চক্রান্ত একদিন ব্যর্থ হবে, এই আইন একদিন আমরা ইনশাআল্লাহ বাতিল করিয়ে ছাড়বো, বলি ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আমি বলবো ইনশাআল্লাহ। আমরা এখনো যদি আমরা মুসলমান মুসলমানের মতো যদি হই, আমাদের সম্পর্ক যদি কোরআনের সঙ্গে হয়, আমাদের সম্পর্ক যদি রসুলের সুন্নতের সঙ্গে হয়, আমাদের সম্পর্ক যদি মসজিদের সঙ্গে হয়, আমাদের সম্পর্ক যদি এখনো মাদ্রাসার সঙ্গে হয়, আমাদের সম্পর্ক যদি এখনো উলামায়ে কেরামদের সঙ্গে হয়, আমাদের সম্পর্ক এখনো যদি তাবলীগের সঙ্গে হয়, আমাদের সম্পর্ক যদি এখনো আল্লাহওয়ালা এবং বুজুর্গদের সঙ্গে হয়, তাহলে ইনশাআল্লাহ আজকেও আমরা সফল হব। সেই দিন যে আল্লাহ ছিলেন, আজকেও সেই আল্লাহ আছেন। শুধু তারা ডেকেছিলেন দিল থেকে আমল করে, আজ আমরা ডাকছি না, শুধু এটাই মাত্র ফারাক, আমরা দিল থেকে ডাকছি না। এই ওয়াকফ সম্পত্তি আমি 3 থেকে 3 মিনিটের মধ্যে আমি আমার বক্তব্য শেষ করব। যে ওয়াকফ সম্পত্তি যেটা নতুন আইন এনেছে, সংশোধনী বিল 2024, ওয়াকফ সম্পত্তি সংশোধনী বিল যে আপনার পাস করে ফেলেছে, এটা পাস করলে কতটা ক্ষতি। এই যে মসজিদ, আসলে শুধু ওয়াকফ সম্পত্তি বাজেয়াপ্ত করাই ওদের মূল উদ্দেশ্য নয়, ওদের উদ্দেশ্য হচ্ছে মাদ্রাসা বন্ধ হচ্ছে ওদের চক্রান্ত, ওদের চক্রান্ত মসজিদ বন্ধ করার চক্রান্ত, ওদের চক্রান্ত ঈদগাহ বন্ধ করার চক্রান্ত, ওদের চক্রান্ত গোরস্থানগুলোকে বন্ধ করে দেওয়ার চক্রান্ত। এটাই হচ্ছে ওদের মূল চক্রান্ত। সম্মানিত সুধী, কেন্দ্রের শাসক যখন সমস্ত আপনার সমস্ত লাইন যখন তারা শেষ করে ফেলেছে, রেল থেকে শুরু করে ফ্লাইট থেকে শুরু করে দেশের ভালো ভালো সম্পত্তি, ভালো ভালো জায়গা যখন আপার শিল্পপতিদের হাতে যখন তারা বিক্রি করে দিয়েছে, তাদের আর কোনো ইস্যু নেই, সব ইস্যু তাদের শেষ হয়ে গেছে। এখন তাদের ইস্যু হিন্দু মুসলিমে সবসময় ডিভাইডেড এবং ভাগাভাগি করা। এ ভারতবর্ষ, এই পশ্চিমবঙ্গ, এই পশ্চিমবঙ্গ রবীন্দ্রনাথের পশ্চিমবঙ্গ, এই রবীন্দ্রনাথের ভারত, এই ভারতবর্ষ কাজী নজরুল ইসলামের ভারতবর্ষ, এই ভারতবর্ষ মৌলানা আবুল কালাম আজাদের ভারতবর্ষ, এই ভারতবর্ষ হচ্ছে নেতাজি সুভাষচন্দ্র বসুর ভারতবর্ষ, এই ভারতবর্ষ মাওলানা হিফজুর রহমান সাহেব রহমতুল্লাহ আলাইহির ভারতবর্ষ, এই ভারতবর্ষ মহাত্মা গান্ধীর ভারতবর্ষ, এই ভারতবর্ষ জওহরলাল নেহরুর ভারতবর্ষ, এই ভারতবর্ষ হিন্দু মুসলিম শিখ ইসাই সব শ্রেণীর মানুষের ভারতবর্ষ। ওরা যত চক্রান্ত করবে ইনশাআল্লাহ সমস্ত চক্রান্ত আমরা সবাই এক হয়ে আমরা সেই চক্রান্তকে ব্যর্থ করে তুলবই তুলবো বলি ইনশাআল্লাহ। এটা বলা দরকার, সেই জন্য বলছি। যদি বলেন জি দুয়ার মজলিসে এই কথা বলার কতটা প্রয়োজন ছিল, আপনার ক্যান্সার হয়েছে আর আমি প্যারাসিটামল দেবো তাই হয়? সেই জন্য 5 মিনিট যখন আমার 10 মিনিট 5 মিনিট সময় হয়েছে, এই 5 মিনিটই আমাকে আমার রোগের ক্যাপসুল আর রোগের ওষুধটা দিতেই হবে। তাহলে শুনে রাখি, ওয়াকফ সম্পত্তি এই আইনটা বাস্তবায়ন হলে কতটা ক্ষতি। মসজিদ যে জায়গাটায় আছে এটা ওয়াকফের সম্পত্তি। ধরে নিন এই দর্শক যে তিরপলের উপরে বসে আছে, এই তিরপলটা ধরে নিন কোন একটা লোকের তিরপল তার বাড়ি থেকে চেয়ে নিয়ে এসেছে। সেই বাড়িওয়ালা এখন এই জলসাটাই খুব একটা দেখতে পারে না, জলসার উপর রাগ। হঠাৎ বক্তব্য দিতে দিতে সেই লোকটা এসে বলল, তিরপলটা আমার ছেড়ে দাও, আমি তিরপল নিয়ে যাব। এই তিরপলটা যদি সে নিয়ে যায় তাহলে দর্শকগুলোকে উঠতে হবে না বসে থাকবে বলেন? জোরে বলেন, উঠতে হবে না বসে থাকতে হবে? উঠতে হবে, না হলে তিরপল হবে না। অতএব ওয়াকফ সম্পত্তি হচ্ছে এই তিরপল টান দিলে যেমন সবাইকে উঠতে হবে, আসলে তাদের চক্রান্তটা এই জায়গায়। ওয়াকফ সম্পত্তির উপরে মসজিদ আছে, এই ওয়াকফ সম্পত্তির উপরে মাদ্রাসা আছে, এই ওয়াকফ সম্পত্তির উপরে মক্তব আছে, এই ওয়াকফ সম্পত্তির উপরে গোরস্থান আছে, এই ওয়াকফ সম্পত্তির উপরে ঈদগাহ আছে, এই ওয়াকফ সম্পত্তির উপরে খানকাহ আছে, এই ওয়াকফ সম্পত্তির উপরে বহু মুসলিম হসপিটাল এবং বিদ্যালয় আছে। যখন ওই সম্পত্তি টানবে তখন ওই টানার ভিতরে মসজিদ মাদ্রাসা সব পড়বে। অতএব ওদের উদ্দেশ্যই হচ্ছে মসজিদ মাদ্রাসা খানকা ঈদগাহ গোরস্থান এগুলোকে বন্ধ এবং বাজেয়াপ্ত করার উদ্দেশ্য। এটা আমরা কেন বুঝতে পারছি না? সেই জন্য সকলকে বলবো, শেষ যেটা বলতে চাচ্ছি, আমরা ঈদগাহ থেকে, আমরা মসজিদ থেকে, আমরা মাদ্রাসা থেকে, আমরা কোরআন থেকে, রসুলের আদর্শ থেকে দূরে সরে এসেছি বলি ওরা এইভাবে আমাদেরকে বাগে পেয়েছে। বর্তমান শহরে 2000 লোক ঘোরাঘুরি করলে সেখানে দেখা যাবে 10টা লোক মুসলমান দেখতে পাওয়া যায়, বাকি সব অমুসলিম দেখতে পাওয়া যায়। আদতে 10টা লোক মুসলিম নয়, সেখানে 1200 মুসলিম আছে।
800 মুসলিম আছে, কিন্তু 10টা কেন দেখতে পাওয়া যায়? মুসলমানদের টুপি মাথায় দিতে লজ্জা লাগে, মুসলমানদের পাঞ্জাবি পরতে লজ্জা লাগে, মুসলমানদের সালাম দিতে লজ্জা লাগে, মুসলমানদের দাড়ি রাখতে লজ্জা লাগে, মুসলমানদের রাসূলের আদর্শ মতো চলতে লজ্জা লাগে। যার কারণে 10টা লোক শুধু টুপি পরে থাকে বলে শহরে গিয়ে মনে হয় এই 10টাই মুসলমান, বাকি সব মনে হয় অমুসলমান। তাহলে আমরা মুসলমান বেশি ঘোরাঘুরি করি শহরে, বাজারে, বাসে, ঘাটে, ট্রেনে, অথচ পার্সেন্টেজটা আমাদের কম মনে হয়। কেন? আমরা সুন্নত মতো চলতে পারি না বলেই। সেই জন্য আজকে আমি এই সুলতানপুর শুভ বুদ্ধি সম্পন্ন এই গ্রামের মানুষকে আমি বলবো, আসি আমরা মসজিদের সঙ্গে, আমরা মাদ্রাসার সঙ্গে, আমরা কোরআনের সঙ্গে, আমরা রসুলের আদর্শের সঙ্গে আমরা জীবনটাকে ছাঁটাই এবং জীবনটাকে এই সবের সঙ্গে আমরা পরিচালনা করি। শেষ বলবো, আমরা ইনশাআল্লাহ পিতামাতার সঙ্গে সদ্ব্যবহার করব, পড়োশির সঙ্গে সদ্ব্যবহার করব। নামাজ পড়তেই হবে। কেউ যদি বলে অমুক পীর ধরেছি, এই জায়গায় যায়, নামাজ না পড়লে অসুবিধা নেই, তাহলে তারা শুনে রাখি, নামাজ না পড়ে আপনি যত বড় বুজুর্গ হন না কেন, নামাজ না পড়লে দিনদার হওয়া যায় না, নামাজ না পড়লে আল্লাহওয়ালা হওয়া যায় না, নামাজ না পড়লে পরহেজগার হওয়া যায় না, নামাজ না পড়লে মুত্তাকিন হওয়া যায় না, এমনকি নামাজ না পড়লে মুসলমান হওয়া যায় না। অতএব আপনাকে কম্পালসারি নামাজ পড়তেই হবে, নামাজ আদায় করতেই হবে। সেজন্য সকলকে বলবো, 5 ওয়াক্ত নামাজ মসজিদের সঙ্গে আদায় করেন, পিতামাতার সঙ্গে সৎ ব্যবহার করেন, হালাল রিজিকের একটা ব্যবস্থা করেন, সুন্নত মতো আপনি চলেন, জান্নাত আপনার আমার জন্য যাওয়া সহজ হয়ে যাবে। বেশি ফতোয়া, বেশি ক্রিটিক্যাল, বেশি মসলা মাসাইলে এত যাওয়ার আপনার দরকার নেই, প্রয়োজন নেই। পরিবারের মহিলাদেরকে পর্দার সঙ্গে রাখেন, হালাল রিজিক উপার্জন করেন, 5 ওয়াক্ত নামাজ পড়েন, আর যেটা করবেন বিবেককে জিজ্ঞাসা করবেন, দেখবেন বিবেক বলবে এটা ঠিক না ভুল, আপনি সেই মতো চলবেন। আর গুরুত্বপূর্ণ জায়গায় ওলামাদের সঙ্গে একটু পরামর্শ করে নেবেন। এই সহজভাবে চললে জান্নাতে যাওয়া সহজ হয়ে যাবে। আমরা সকলেই ইনশাআল্লাহ এগুলো মেনে চলবো বলি ইনশাআল্লাহ।